আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আপনারা আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আমি মোটর আসলে বিক্রি করেছি অনেক দূরে, মোটর এবং হলার। তো সেটার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে জেটু কোম্পানি মোটর, পঞ্চগড় বিক্রি হয়েছে। আর এটা হচ্ছে 2 নম্বর হলার, 2.5 ইঞ্চি শেপের আর কি, 2.5 ইঞ্চি শেপের 2 নম্বর হলার। এটা অনেক ভিডিও আমার রয়েছে আমার চ্যানেলে, আমি এটা বিক্রি করেছি পঞ্চগড়ে। তো এটা হচ্ছে 6311 সাইজ বেরিং, 2.5 ইঞ্চি শেপ দুই পাশে, এবং এটা নেট রয়েছে আর কি, ওপরে রয়েছে দেড়টা আর নিচে রয়েছে দুইটা। নিচে যে নেটটা রয়েছে দেখেন, নিচে হচ্ছে দুইটা, কিন্তু দুইটা নেট, আর উপরে রয়েছে দেড়টা, 3.5 নেট আর কি এটা। তো 3.5 নেটের হলার এটা একবারে পুলিশ সহ, কিন্তু আমরা জাস্ট হলারে কিন্তু একটা করে পুলি ফ্রি দিয়ে দিই। এটা আমাদের যতদিন আমরা ইনশাল্লাহ হলার বিক্রি করব তার জন্য আর কি এটা থাকবে, এই অফারগুলো থাকবেই থাকবে ইনশাল্লাহ, যে একটা করে আমরা পুলিটা আর কি ফ্রি দিয়ে দেবো হলারের সাথে আর কি। এটা ভি পুলি, এটা বি বেল্ট দিয়ে চলবে আর কি, যেটা ভি যেটা বেল্ট আর কি, তিনটা বেল্ট দিয়ে কিন্তু এটা চলবে। তো এই ধরনের মোটর হলার, আর যারা আমাদের এখান থেকে নিতে চান আর কি, এটার মোটর চালানোর জন্য যে ধরনের ইলেকট্রিক পণ্য, স্টার্টার, ব্রেকার, যত ধরনের আপনাদের সামগ্রী লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে পরে পরে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু ভ্যান গাড়িতে উঠেছি, জাস্ট এটা এখন বুকিং দেওয়া হবে। এখানে আরেকটা মোটর রয়েছে, এই মোটরটা বিক্রি করেছি আমি, এটা বিক্রি করেছি টাঙ্গাইল সদরে আর কি। টাঙ্গাইল সদরে একজন আমার কাছ থেকে নিয়েছে 10 ঘোড়া মোটর। এটা বড় বডি, 42 mm শেপ রয়েছে, অনেক ভালো হাই কোয়ালিটির লোড নেবে। 10 ঘোড়া সর্বনিম্ন মিনিমাম হলেও 12 ঘোড়া লোড নেবে, কোনো প্রবলেম হবে না আশা করি ইনশাআল্লাহ। তো এটা বিক্রি করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, এবং আপনারা কোন কোন ভিডিও দেখতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আমি সেগুলো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই আমরা কিন্তু ঈদের পরেই কিন্তু আজকে শনিবার, আজকে থেকে আমাদের দোকান সবটা খোলা হয়েছে। আপনারা চাইলে এখন আসতে পারবেন, শুধুমাত্র ফ্রাইডে শুক্রবার ছাড়া আর কি, শুক্রবার ছাড়া আপনারা যে কোনো দিন আমাদের এখানে আসতে পারবেন। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।